আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল এই রাস্তায় কিন্তু কোমর পানি ছিল, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে মৌলভীবাজার টু কুলাউড়ার যে রোড, এই রোড থেকে পানি নেমে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই অন্যান্য পাশে, রাস্তার দুপাশে পানি রয়েছে। তো এই মুহূর্তে এই রাস্তা থেকে পানি সরে গিয়েছে। তো এখন দেখতে পাচ্ছেন, এখানে কি পরিমাণ পানি ছিল, এই যে তার প্রমাণ আপনারা একটু দেখেন। আর আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা রাজনগর সরকারি কলেজের সামনে থেকে। এখন সকাল প্রায় 9:30টার উপরে বাজে। আর এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, গতকাল একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, এই রাস্তায় কোমর পর্যন্ত পানি ছিল, একদম এই কলেজ পয়েন্টের সামন পর্যন্ত। আর এখানে গলা পানিরও উপরে ছিল। দেখেছিলেন যে বেলা দিয়ে এদিকে মানুষ যাতায়াত করতেছে। তো এখানে অনেক আশ্রয় নিয়েছেন দোতলায়, কিন্তু অনেক বিভিন্ন জায়গা থেকে যে আশ্রয় নিয়েছিলেন, এখনো এখানে অনেক মানুষ রয়েছেন। আর এই হচ্ছে রাজনগর সরকারি কলেজের সামনের অবস্থা, পানি কিন্তু একদম নেমে গিয়েছে। আল্লাহ তাআলার লাখ লাখ শুকরিয়া, প্রায় 3 দিন পর রাজনগর থেকে পানি নামতে শুরু করেছে অবশেষে। রাজনগরে কিছু নিচু যে গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলো কিছু পানি হয়তো এখনো রয়েছে, তো আস্তে আস্তে হয়তো সেটাও নেমে যাবে। তবে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, এখনকার মানুষের প্রয়োজন বন্যা পুনর্বাসন এবং যে কৃষকের ক্ষয়ক্ষতি হয়েছে, সেই ক্ষয়ক্ষতিটা এখন পুষিয়ে ওঠাটাই হচ্ছে প্রধান লক্ষ্য। তো দেখতে পাচ্ছেন, এখন রাস্তাও ক্লিয়ার, অনায়াসে গাড়ি যাতায়াত করতেছে মৌলভীবাজার টু কুলাউড়া, কুলাউড়া টু মৌলভীবাজার। এই মুহূর্তে আমরা যতটুকু জানতে পেরেছি, এবারের বন্যায় রাজনগরে প্রায় তিনজন নিহত হয়েছেন। সেনাবাহিনী সামনে দেখতে পাচ্ছি, ওনারা উদ্ধার কাজ চালাচ্ছেন। তো থানার সামন দেখতে পাচ্ছেন।